এই জায়গায় এমন আল্লাহর বান্দা আছে, অনেকের মা নাই বাবা নাই, এতিমের মতো এখানে বসে আছো। ওই মা বাবায় কবর থেকে দোয়ার অপেক্ষা করতেছে। রাত যতই গভীর হইতো মা বাবায় টেলিফোন করে খবর নিত, বাবা কখন খানা খেয়েছো, বাবা গোসলটা করেছো কিনা, ঘুমাইছো কিনা, দেরি না করিয়া ঘুমায় যাও। ওরে যার মা নাই যার বাবা নাই, ওই বান্দার চেহারাটা মলিন, মনটা বড় বেজার। মোনাজাতের পরে সবাই বাড়ি যাবে, মা অপেক্ষা করবে দরজা খোলার জন্য। আর একদল বান্দা দরজায় গিয়ে দেখবে ভেতর থেকে লাগানো আছে। যদি মা থাকতো দরজা আটকাইয়া ঘুমাইতে পারতো না। এরে সন্তানেরা, আজকে ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ওই মা বাবারে যারা সাদা কাপড়ের প্যাকেট বানায় কবরে রেখেছো, ওই মা বাবার জন্য কি দোয়া করতে পারবা না? এরে আল্লাহর বান্দা, যার মা নাই তার দোয়ার দরওয়াজা বন্ধ, যার বাবা নাই তার দোয়ার দরওয়াজা বন্ধ। আমার নবী একদিন মসজিদের দিকে নামাজের জন্য রওনা হয়ে গেলেন। হঠাৎ করে দেখেন কিছু বাচ্চারা রাস্তার পাশে খেলাধুলা করে। কেমন একজন মায়ার নবী পাইছো, চিনলি না রে আশিক। আমার মায়ার নবী রাস্তা দিয়া নামাজ পড়তে যখন যায়, দেখে বাচ্চারা রাস্তার পাশে খেলাধুলা করে। কিছু দূর যাওয়ার পরে দেখে আর একটা ছোট্ট বাচ্চা, পরনে কাপড় নাই, বসিয়া বসিয়া এতিমের মতো কান্না করে। মায়ার নবী বাচ্চাটারে জিজ্ঞাসা করলেন, এখানে কেন তুমি বিবস্ত্র বসা? বাচ্চা কান্না করে বলে, আমি বড় এতিম, আমার মা নাই বাবা নাই। নবী বাচ্চাটার হাত ধরিয়া উল্টা ঘরে চলে গেলেন। ঘরে গিয়া আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আয়েশা, এই বাচ্চাটারে সুন্দর করে নিজের সন্তানের মতো গোসল করায় দাও। আম্মা জান আয়েশা বাচ্চাটারে গোসল করায় দিলেন। মায়ার নবী একটা চাদর নিয়ে দুই টুকরা করিয়া বাচ্চাটারে গোসলের পরে পরায় দিলেন। এইবার নবী বলেন, চলো আমরা নামাজ আদায় করার জন্য মসজিদে যাব। সাহাবায়ে কেরাম মসজিদে ইন্তেজার হয়ে আছে। বাচ্চাটা নবীর আগে আগে ঘর থেকে বের হয়ে যখন হাঁটে, মায়ার নবী বলে, বাচ্চা তুমি হাঁটবা না, তুমি দাঁড়াও। বাচ্চা যখন দাঁড়ায় গেল, আমার নবী বসিয়া গেলেন, বলে, তুমি আমার কাঁধে উঠো।
আমি মায়ার নবীর কাঁধে উঠিয়া বসো। বাচ্চা বলে, নবী এটা তো অসম্ভব। মায়ার নবী বলে, আমিও তো তোমার মতো এতিম, তোমার মা বাবা নাই, আমারও মা বাবা নাই, আমিও বড় এতিম। আমি মা বাবা হারানোর ব্যথাটা বুঝি, আজকে তুমি আমার কাঁধের মধ্যে উঠিয়া চলতে থাকো। মায়ার নবী সুন্দর করে বাচ্চাটা নিয়ে যখন মসজিদে ঢুকলেন, সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, এই বাচ্চাটারে নবী এত আদর করে। কাতারের পেছনে ফালাইয়া মায়ার নবী ইমামতি করলেন। নামাজ শেষে নবী মিম্বরে বসলেন সাহাবায়ে কেরামদেরকে বয়ান দেওয়ার জন্য। বাচ্চাটা নিচে মাটির মধ্যে বসে গেলেন। আমার নবী বাচ্চাটারে ডাক দিয়া কয়, বাবা তুমি আমার পার্শ্বে মিম্বরের ডান দিকে বসে যাও। বাচ্চাটারে মায়ার নবী ডান পার্শ্বে বসাইয়া মায়ার নবীর ডান হাত মুবারক বাচ্চার মাথার উপরে দিয়া সাহাবায়ে কেরামদের বলেন, ও সাহাবায়ে কেরাম, জানো এই বাচ্চাটারে এত আদর করি কেন? এই বাচ্চাটা বড় এতিমের মা নাই বাবা নাই, আমি মায়ার নবীও বড় এতিম। আমি এই বাচ্চাটারে মোহাব্বত করে আদর করে গেলাম। উম্মতের জানায় দিও, এতিমদের যারা মোহাব্বত করবে তারা আল্লাহর কাছে বড় দামি হয়ে যাবে। পয়গম্বর আয়াত পরে দম করলেন, আর বালুগুলো যখন ছিটায় দিলেন, সব বেঈমানের চোখের পাওয়ার নষ্ট হয়ে গেল। মায়ার নবী ওখান থেকে আস্তে করে বের হয়ে ডাইরেক্ট আবু বকরের ঘরের দরজায় গিয়ে দাঁড়ায় গেলেন। আস্তে করে মায়ার নবীর কণ্ঠে ডাক দিলেন, আবু বকর। সাথে সাথে এক সেকেন্ড দেরি নেই, জবাব আসলো, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। মায়ার নবী আশ্চর্য হয়ে গেলেন, আবু বকর, গভীর রজনী আপনি কি ঘুমান নাই? আবু বকর চোখের পানি ছেড়ে কান্না করে বলেন, ও মায়ার নবী, বহু আগে আপনি আমাকে কানে কানে বলেছিলেন হিজরতের পথে সঙ্গী হয়ে যাওয়া লাগতে পারে আপনার, এই কথা আমি আজ ভুলি নাই। যতই ব্যস্ত থাকি আমি আবু বকর, রাতের বেলা ঘুমাই না, দরজার কিনারায় দাঁড়ায় অপেক্ষা করি মায়ার নবী কখন এসে আমাকে ডাক দিবে। আর আমি যদি ঘুমায় থাকি সাড়া না দেই, আমার নবীর উপরে দুশমনের হামলা হবে। এই জন্য আমি নবী আপনাকে মোহাব্বত করে সারা রাত অপেক্ষায় থাকি, একটা সেকেন্ডের জন্য ঘুমাই না।
নবী চোখের পানি ছেড়ে দিলেন, এটাও কি সম্ভব? আবু বকর চোখের পানি ছেড়ে বলেন, ও পয়গম্বর, আমি আবু বকর একা ঘুমাই না, শুধু তাই না, আমার ছোট মেয়ে আসমাও ঘুমায় না। মায়ার নবী আসবে, সফরে যাবে, লম্বা সফর, মদিনা বড় লম্বা সফর। মায়ার নবীর ক্ষুধা লাগবে, আমার মেয়ে আসমা নাস্তা বানায় অপেক্ষা করে, মায়ার নবীকে নাস্তা দেওয়ার জন্য ঘুমায় না। নবী কান্না করে, এটাও কি সম্ভব? আবু বাকার চোখের পানি ছেড়ে কান্না করেন আর বলেন, ও পয়গম্বর, ওই খুঁটির গোড়ায় তাকায় দেখেন আমাদের ওই উটও ঘুমায় না। মায়ার নবীর রাস্তা দিয়ে তাকায় থাকে, নবী কখন আসবে আর মায়ার নবী আমার পিঠে উঠবে, আমি তো জাহানের সর্দারের কাঁধে নিয়ে মদিনার সফরে যাব। মায়ার নবী আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দোয়া করলেন, ওরে মালিক, আবু বকরের দেওয়ার মতো কিছুই নাই, তবে তোমার কাছে আমার দোয়া। এই আবু বকর আমার সাথে সফরে রওনা হয়ে গেল। এই সফর মদিনা পর্যন্ত না না, আবু বকরের সফর শুরু হয়েছে আজকে মক্কা থেকে, এই সফর মদিনা পর্যন্ত না, আবু বকরের সফর সঙ্গী হয়ে থাকবে জান্নাতের মেহমানখানা। এরে নবীর আশিক উম্মতের দল, এইবার আবু বকরকে নিয়ে নবী মদিনার পথে রওনা। বাইতুল্লাহর কিনারা দিয়া যখন যায়, কাবার গিলাফের সামনে গিয়ে চোখের পানি ছেড়ে নবী কাঁদে আর ডাক দিয়া কয়, রে কাবা, আমার মনে চায় না আমি তোমার ছেড়ে আমি মদিনায় যাব, কারণ এটা আমার বাবার বাড়ি, আমার মায়ের বাড়ি, এটা আমার জন্মভূমি, আমি এই জমিনে ভূমিষ্ঠ হয়েছি রে কাবা। আমার বাবারে পাই নাই, দুনিয়াতে আসছি আমি এতিম, আব্বা বলে ডাক দিতে পারি নাই, অল্প বয়সে আমি মা হারাইয়া পাগল, আমার মায়ার নবী বড় এতিম, মা নাই বাবাও নাই। একদিন নবী খেলার মাঠে বসিয়া বাচ্চাদের খেলা দেখতেছেন। সন্ধ্যাবেলা দেখে সব সন্তানের বাবারা সন্তানের কোলে নিয়ে ঘরে যায়। মায়ার নবী একবার ডানে তাকায় বামে তাকায় আর তালাশ করে, আমার বাবাই কই? মা আমেনা ঘর থেকে বের হইয়া তালাশ করে, আমার সন্তান কোথায়? লোকদের জিজ্ঞাসা করে, আমার সন্তান মুহাম্মদের দেখছো নাকি বলো? লোকেরা বলে, একটা বাচ্চা দেখলাম কান্না করে আব্বা বলে, তবে কোথার তা ভালো করে জানি না। মা আমেনা দৌড়াইয়া দেখে আমার মায়ার নবী রাস্তার কিনারায় বসে বসে কান্না করতেছে। মায়ার নবীকে পাইয়া কোলে জড়ায় বলে, চলো বাবা ঘরে চলো। মায়ার নবী মায়ের গলা জড়ায় কয়, আম্মা বলো, সব ছেলেদের বাবাদের দেখলাম, সব ছেলেরা বাবার কোলে উঠিয়া ঘরে গেল, আমি মোহাম্মদ তো আমার বাবারে আজও দেখি নাই। বলো আমার বাবাই কই? আমার বাবার কোলে উঠতে মনে চায়। মা আমেনা বলেন, আমি সন্তানের কান্না দেখে সহ্য করতে পারি না। আমেনা চোখের পানি ছেড়ে বলে, রে বাবা, তোর বাবা দুনিয়াতে নাই, তুই দুনিয়াতে আসার আগে বিদায় হয়ে গেছে। মায়ার নবী বলেন, বলো মা বাবার কবর কই? বাবার কবরের সামনে গিয়ে একটু সালাম জানাবো। ওরে মাধবদীর মুসলমান, এই জায়গায় এমন আল্লাহর বান্দা আছে, অনেকের মা নাই বাবা নাই, এতিমের মতো এখানে বসে আছো। ওই মা বাবায় কবর থেকে তোর অপেক্ষা করতেছে। রাত যতই গভীর হইতো মা বাবায় টেলিফোন করে খবর নিত, বাবা কখন খানা খেয়েছো, বাবা গোসলটা করেছো কিনা, ঘুমাইছো কিনা, দেরি না করিয়া ঘুমায় যাও। ওরে যার মা নাই যার বাবা নাই, ওই বান্দার চেহারাটা মলিন, মনটা বড় বেজার। মোনাজাতের পরে সবাই বাড়ি যাবে, মা অপেক্ষা করবে দরজা খোলার জন্য। আর একদল বান্দা দরজায় গিয়ে দেখবে ভেতর থেকে লাগানো আছে। যদি মা থাকতো দরজা আটকাইয়া ঘুমাইতে পারতো না। এরে সন্তানেরা, আজকে ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ওই মা বাবারে যারা সাদা কাপড়ের প্যাকেট বানায় কবরে রেখেছো, ওই মা বাবার জন্য কি দোয়া করতে পারবা না? এরে আল্লাহর বান্দা, যার মা নাই তার দোয়ার দরওয়াজা বন্ধ, যার বাবা নাই তার দোয়ার দরওয়াজা বন্ধ। আমার নবী একদিন মসজিদের দিকে নামাজের জন্য রওনা হয়ে গেলেন। হঠাৎ করে দেখেন কিছু বাচ্চারা রাস্তার পাশে খেলাধুলা করে। কেমন একজন মায়ার নবী পাইছো চিনলি না রে আশিক। আমার মায়ার নবী রাস্তা দিয়া নামাজ পড়তে যখন যায়, দেখে বাচ্চারা রাস্তার পাশে খেলাধুলা করে। কিছু দূর যাওয়ার পরে দেখে আর একটা ছোট্ট বাচ্চা, পরনে কাপড় নাই, বসিয়া বসিয়া এতিমের মতো কান্না করে। মায়ার নবী বাচ্চাটারে জিজ্ঞাসা করলেন, এখানে কেন তুমি বিবস্ত্র বসা? বাচ্চা কান্না করে বলে, আমি বড় এতিম, আমার মা নাই বাবা নাই। নবী বাচ্চাটার হাত ধরিয়া উল্টা ঘরে চলে গেলেন। ঘরে গিয়া আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আয়েশা, এই বাচ্চাটারে সুন্দর করে নিজের সন্তানের মতো গোসল করায় দাও। আম্মা জান আয়েশা বাচ্চাটারে গোসল করায় দিলেন। মায়ার নবী একটা চাদর নিয়ে দুই টুকরা করিয়া বাচ্চাটারে গোসলের পরে পরায় দিলেন। এইবার নবী বলেন, চলো আমরা নামাজ আদায় করার জন্য মসজিদে যাব। সাহাবায়ে কেরাম মসজিদে ইন্তেজার হয়ে আছে। বাচ্চাটা নবীর আগে আগে ঘর থেকে বের হয়ে যখন হাঁটে, মায়ার নবী বলে, বাচ্চা তুমি হাঁটবা না, তুমি দাঁড়াও। বাচ্চা যখন দাঁড়ায় গেল, আমার নবী বসিয়া গেলেন, বলে, তুমি আমার কাঁধে উঠো, আমি মায়ার নবীর কাঁধে উঠিয়া বসো। বাচ্চা বলে, নবী এটা তো অসম্ভব। মায়ার নবী বলে, আমিও তো তোমার মতো এতিম, তোমার মা বাবা নাই, আমারও মা বাবা নাই, আমিও বড় এতিম। আমি মা বাবা হারানোর ব্যথাটা বুঝি, আজকে তুমি আমার কাঁধের মধ্যে উঠিয়া চলতে থাকো। মায়ার নবী সুন্দর করে বাচ্চাটা নিয়ে যখন মসজিদে ঢুকলেন, সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, এই বাচ্চাটারে নবী এত আদর করে কাতারের পেছনে ফালাইয়া মায়ার নবী ইমামতি করলেন। নামাজ শেষে নবী মিম্বরে বসলেন সাহাবায়ে কেরামদেরকে বয়ান দেওয়ার জন্য। বাচ্চাটা নিচে মাটির মধ্যে বসে গেলেন। আমার নবী বাচ্চাটারে ডাক দিয়া কয়, বাবা তুমি আমার পার্শ্বে মিম্বরের ডান দিকে বসে যাও। বাচ্চাটারে মায়ার নবী ডান পার্শ্বে বসাইয়া মায়ার নবীর ডান হাত মোবারক বাচ্চার মাথার উপরে দিয়া সাহাবায়ে কেরামদের বলেন, ও সাহাবায়ে কেরাম, জানো এই বাচ্চাটারে এত আদর করি কেন? এই বাচ্চাটা বড় এতিমের মা নাই বাবা নাই, আমি মায়ার নবীও বড় এতিম, আমি এই বাচ্চাটারে মোহাব্বত করে আদর করে গেলাম। উম্মতের জানায় দিও, এতিমদের যারা মোহাব্বত করবে তারা আল্লাহর কাছে বড় দামি হয়ে যাবে। ও মাধবদীর এলাকার মুসলমান, আজকে ব্যবসা করেন, চাকরি করেন, টাকা পয়সার অভাব নাই, একটা কাপড় লাগে না, সেখানে দশ সেট কাপড় লাগে। আপনার সন্তানের কাপড়ের অভাব নাই, খানার অভাব নাই, অথচ কত এতিম সন্তান, কত গরিব সন্তানেরা লেখাপড়া করতেছে, একটা জামা কিনার টাকা নাই, কিতাব কিনারও টাকা নাই। এই লকডাউনের ভেতরে আমাদের বিশেষ করে কওমি মাদ্রাসাগুলো এত কষ্ট, খানা নাই, ওস্তাদদের বেতন বন্ধ, এই ছাত্রগুলো মাদ্রাসা আসে, মা বাবা অনেক ছেলের লেখাপড়া বন্ধ করে দিয়েছে, টাকা নাই কি দিয়ে পড়াবে, লেখাপড়া বন্ধ হয়ে গেল। ও মুসলমান নবীর উম্মত, টাকা নিয়ে কবরে যেতে পারবা না, বাড়ি গাড়ি পড়ে থাকবে, তিনটা সাদা কাপড়ের প্যাকেট হইয়া কবরে যাওয়া লাগবে। ওই কবরে যখন সবাইকে শোয়া রাখবে, আমাকেও যেই প্রশ্ন করা হবে, আপনাকেও একই প্রশ্ন করা হবে। একই প্রশ্ন, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আপনাকেও যখন প্রশ্ন করা হবে, আমাকেও করা হবে। যারা দুনিয়াতে আল্লাহর গোলামি করলো, ইসলাম মানলো, তারা জবাব দিবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম। মুহাম্মদের দেখে বলবে ইনি হলেন আমার মায়ার সেই নবী, যেই নবীরে দা দেখিয়া টুপি পরলাম, দাড়ি রাখলাম, লম্বা জামা পরলাম। কত মানুষ টুপিওয়ালা বলে গালি দিয়েছে, টুপি ফালাই নাই। কত মানুষ দাড়িওয়ালা বলে গালি দিয়েছে, তারপরও দাড়ি ফালাই নাই। এই তো আমার সেই মায়ার নবী। কবরে গিয়া মায়ার নবীরে দেখিয়া উম্মত পাগল হয়ে যাবে। আল্লাহর অর্ডার হবে, রে ফেরেশতা, এই বান্দারে আর ডিস্টার্ব করিও না, জান্নাতের বিছানা কবরে বিছাইয়া দাও, বান্দা আরামে ঘুমাবে, আর কোন ঘুমে যেন ডিস্টার্ব না হয়। আল্লাহর আযাব বন্ধ হয়ে যাবে, জান্নাতের বিছানায় বান্দা ঘুমায় পড়বে। পক্ষান্তরে যারা এই মুসিবতে পড়িয়াও গুনাহ ছাড়তে পারলা না রে বাবা, চোখ দুইটা বন্ধ করে একটু আমলনামা দিয়ে তাকায় দেখো, আমার ঘরের বাচ্চাটা অপরাধ করে নাই, আমার বোন, আমার মা, আমার স্ত্রী অন্যায় করে নাই, কিন্তু ঘরের বাচ্চা কেন অসুস্থ কান্না করে? একমাত্র কারণ হলো আমার গুনাহের কারণে আমার বাচ্চাগুলো কষ্ট পায়, আমার গুনাহের কারণে আমার পরিবারের লোকেরা কষ্ট পায়। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তওবার দাওয়াত দিলেন, যদি তওবা না করিয়া কবরে যাও তোমাকেও তিনটা প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। বান্দা তো দুনিয়াতে রবের চিনত না, আল্লাহর হুকুম মতো চলতো না, নবীর সুন্নাত মানতো না। একটাই জবাব দিবে, লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না, কিছুই জানি না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এরে রহমতের ফেরেশতা, এরে কবরের ফেরেশতা, এই বান্দাকে আর সুযোগ দিয়া লাভ নাই। আমি আল্লাহ দুনিয়াতে তো কম সুযোগ দেই নাই, আমার দেওয়া পানি, আমার দেওয়া মাছ, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, সব ভোগ করার পরে বান্দা আমার হুকুম মতো চলে নাই, এখন আর সময় দেওয়া হবে না। আলেম ওলামারা পায়ে দড়িয়ে বলছে নামাজ পড়ো, বান্দা নামাজ পড়ে নাই, এখন আর দেরি করা যাবে না। ও জীবনে যত মজা করছে তার সাজাটা বুঝায়া দাও, জাহান্নামের একটা বিছানা কবরে বিছায়া দাও, আল্লাহর অর্ডার হয়ে যাবে, আর দেরি না। অন্ধকার কবরের সাথে জাহান্নামের একটা রাস্তা খুলে দাও, কবরের ভেতরে জাহান্নামের আগুন, আল্লাহর অর্ডার হয়ে যাবে রে কবরের মাটি। এই গুনাহগার নাফরমানের দুই পার্শ্ব থেকে জোরে চাপ দাও, কবরের মাটি এমন জোরে চাপ দেওয়া শুরু করবে, কবরের মাটির চাপে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে চলে আসবে। ওরে আল্লাহর বান্দা, একটা সেকেন্ডের জন্য কবরের আযাব সহ্য করতে পারবি না রে মুমিন। পায়ে হাত রেখে বলি, তওবা করো রে যুবক, মা বাবারে আর কাঁদায়ও না, কষ্ট দিও না, নামাজ বাদ দিও না, আলেম ওলামাদের বিরোধিতা করিও না, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করিও না, আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ, আর জীবনে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। ও যুবক, তোমার আমার মতো যুবক ব্যবসা করে, চাকরি করে, শ্রমিকের কাজ করে, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, ও আল্লাহর বান্দা স্কুল কলেজে পড়ে, এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না, এমন যুবকের অভাব নাই।
আল্লাহর কাছে তওবা করো, গলায় ছুরি আসবে মরে যাব, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। আল্লাহ আমাদের খাঁটি তওবা করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ও দয়ার মালিক, এই মাধবদীর জমিনে কুদরতের নজর দিয়া তাকায়া দেখেন কত উলামায়ে কেরামরা হাজির, সাদা দাড়িওয়ালারা মুরব্বীরা হাত তুলেছেন, আমার কলিজার টুকরা যুবক ভাইরা হাত তুলেছেন, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা হাত তুলেছেন, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন। আয় আল্লাহ, আমরা এখানে আসছি টাকার জন্য না, আমরা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি। আজকে গুনার কারণে আমার জীবনটা নাপাক হয়ে গেল, গুনাহের কারণে আমার হাত নাপাক, আমার চোখ নাপাক, আমার জবানটা নাপাক, আমার অন্তর নাপাক হয়ে গেল। আপনার দরওয়াজায় ফিরে আসছি রে আল্লাহ, আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোনেরা কেউ জানে না। আয় আল্লাহ, আপনি জানার পরেও রাগ করিয়া পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো বন্ধ করেন নাই। আজকে মাধবদীর জমিনে হাত তুলেছি, খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। মেহেরবানি করে সকলের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আজকের এই আয়োজন কবুল করে নেন।
উলামায়ে কেরাম ছাত্র ভাই দিন নাই রাত নাই কত কষ্ট করে আয়োজন করেছে, মেহেরবানি করে তাদেরকেও কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই আয়োজনে যারা সহযোগিতা করেছে কবুল করে নেন। আয় আল্লাহ, প্রশাসন থেকে যারা সহযোগিতা করেছে কবুল করে নেন। আয় আল্লাহ, মেয়র মহোদয় সহ যারা সহযোগিতা করেছেন কবুল করে নেন। আয় আল্লাহ, ওলামায়ে হযরত যারা আলোচনা করেছেন তাদেরকেও কবুল করে নেন, তাদের আলোচনার উপরে আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সামনের জিন্দেগি আমাদের গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ তাআলা, পিছনে যত অপরাধ করেছি মাফ করে দেন। সারা দুনিয়ার মানুষকে এই মহামারীর থেকে চির মুক্তি দান করেন। বাংলাদেশ শান্তি ও মুক্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জনগণের প্রতিনিধির দায়িত্ব যারা পালন করে, আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে সবাইকে দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শওয়ালা বানায় দেন।